নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার জীবনের স্বপ্ন পূরণের ভিডিওতে। প্রথম যখন ইউটিউবে Kedarnath যাওয়ার ভিডিও দেখতাম তখন ভাবতাম Uttarakhand এ শুধু Kedarnath ই আছে। তারপর এলো বাংলার সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। সালটা ছিল 2023 সাল, যখন কল্যাণীর A9 স্কোয়ারে Uttarakhand এর চারধামের আদলে প্যান্ডেল তৈরি করা হয়েছিল। তখন জেনেছিলাম Kedarnath, Badrinath, Gangotri, Yamunotri সম্পর্কে। তার আগে Kedarnath যাওয়ার উদ্দেশ্য করে আমার বন্ধুর সাথে বন্ধুর চেনা জানা একটা গ্রুপে যোগদান করি। তারপর সেই বন্ধুর সাথে কল্যাণীর এই Uttarakhand এর চারধামের আদলে তৈরি প্যান্ডেল দেখতে যাই। তারপরে চলে এলো বহু প্রতীক্ষিত একটা দিন, যেটা ছিল 2024 সালের 9 সেপ্টেম্বর। জানি ভিডিওটা দিতে আমি লেট করেছি, কিন্তু এই 2024 সালের 9 সেপ্টেম্বর ছিল খুবই আনন্দের দিন আমার জীবনে। তারপর অনেক বাধা বিপত্তির পরও আমরা যাত্রা শুরু করেছিলাম। রাস্তায় বেরোনোর পরে আমাদের প্রচুর পরিমাণে বাধা বিপত্তির সম্মুখীন করতে হয়েছিল, যেমন ট্রেন ছিল প্রচুর পরিমাণে লেট, তারপরে ট্রেন থেকে নামার পরই প্রচুর জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো।
হর হর মহাদেব।
আমি ট্রেন থেকে নামার পরে বাবার মূর্তির সামনে কতটা খুশি ছিলাম তোমরা দেখতে পেলে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আমার স্বপ্নপূরণের ভিডিও দ্বিতীয় পর্বে।